বন্ধু দেখ দেখ তিনটা মেয়ে আসতেছে।
হ হ বন্ধু, দেখ কিন্তু গেদি আইতেছে।
এই বেটা, তিনটা মাল আসতেছে।
এই তোমার ঘরে কি মা বোন নাই?
সজীব বল দা, তুই কার গায়ে হাত দিছিস?
ভাই মারেন না, ভাই মারেন না, ভুল আছে।
যা, দুই বল দা, যা মাল তিনটা রে আটকা যা।
আপু একটু দাঁড়ান, আমার ভাইয়া আছে বললো।
আমার ভাইয়া আপনার সাথে প্রেম করবে, একটু দাঁড়ান।
হ্যাঁ বেটা, এত রিকোয়েস্ট করে নাই, ওদের সাথে প্রেম করবো, এত রিকোয়েস্ট করে নেবো। কিও মাল, তোমার নাম কি?
এই নেশা মাল কারে কর?
তোমার নাম কি?
আমার নাম কক্স থানি।
কক্স ছানি মানে?
আমার দিদি কক্সে শসা ব্যবসা করে, তাই আমার দিদির নাম কক্সানি।
ও তাহলে তো মালদার বাটি, ফ্রিতে শশা খাওয়া দেবো।
আমার বাসায় শসার গোডাউন আছে।
আপু তাহলে আমাদের শসা খাওয়ায়েন।
আমাদের বাসা যায় ও শসা দিয়ে হাফ প্যান্ট করবো।
আমি তোমার সাথে রিলেশন করবার চাই, তুমি কি করবে আমার সাথে?
তুমি কি কাজ করো?
এই তেমন কিছু না, দিন ভরা ঘুমাই আর রাতে সবজি খাই।
তুমি পারফেক্ট, তোমার সাথে নেক্সটে কক্সে যাবো।
আচ্ছা ওকে, নিয়ে যেও।
ওকে আচ্ছা।
Cox Sunny, love you.
I love you two জান।
বন্ধু বন্ধু, ওরা প্রেম করতেছে, আমরা প্রেম করবো না?
বন্ধু বন্ধু ওই মাইয়ার ওই নেশা করে পছন্দ করছে, আমরা কি প্রেম করবো না? কক্সানি আপু ওই মেয়েটার নাম কি?
ওর নাম অ্যাঞ্জেল সুরাইয়া।
অ্যাঞ্জেল সুরাইয়া, তুম মেরা দিল চুরা লিয়া।
কিরে বলদা, তুই কি কস? তুই আমার চেনোস? ভাইরে চেনোস? আমার ভাই জানলে তোর হগার এটা গুলি করে দেয়।
না আপু আমি তো প্রেম করবো না, আমি এমনি মজা করছি।
তোর হগার পর লাথি খাওয়ার আগে তুই এখান থেকে বলা।
আর আসবো না আপু।
এই মগাইছে আমার লগে প্রেম করতে, তুই তিনটে কথা বলছিস তাই ভয় খাইছে।
এই তোমার নাম কি?
আমার নাম হ্যান্ডসাম নয়ম।
কি এ নয়ম?
আরে ওর নাম তো নয়ম না, ওর নাম হলো নাইম, তোতলা না।
কি প্রেম করো?
না না, আমি তো প্রেম করি না। আপনি কি করবেন?
আমি তোমার সাথে প্রেম করব, আসো আসো।
আপনাকে সত্যি আমার সাথে প্রেম করবে? তোমার নাম কি?
আমার নাম প্লেগাল সাদিয়া।
প্লেগান সাদিয়া মানে?
আমি ছেলেদের সাথে গেম প্লে করে ছেড়ে দিই, তাই আমার নাম প্লেগাল সাদিয়া।
তুমি কি আমার সাথে গেম প্লে করবা?
হ্যাঁ, আমি তোমার সাথে গেম প্লে করব।
আমার একটা ফ্রি ফায়ার আইডি আছে, সেই আইডিতে আমরা গেম প্লে করবো। ওকে?
আরে ভাই, এই গেম সেই গেম না, এই গেম হলো ছেলেদের মন নিয়ে খেলা।
হ্যাঁ, আমি আপনার সাথে প্রেম করবো না।
কাছে কি এইগুলো আছে?
আমার বাবার কাছে এগুলো অনেক আছে।
তোমার সাথে প্রেম করব।
আচ্ছা, তুমি পারফেক্ট।
একটা বলো তাই সিওয়ারে ভাঙ্গায় খাবো।
তাহলে এই দুটা আমাদের দুলাভাই হয়।
এ দুটাই ভাঙা খায় পরে নাকতি দিয়ে ফালে দিব।
ওই বলদটারে ডর দেখায়া ভুল করছি।
তুই একটু বেশি বোঝোস, তাই তুই সিঙ্গেল থাকোস।
এই বালদা কি করবি কর, আমার আবার জরুরি একটা ফোন এসেছে।
আপনার তো আদি বাজি জায়গা ছাড়া তো ফোন আসে না। হ, আর কমু না।
এই বেটা একদম চুপ, বাচ্চা দামু, তোর কাছে কি গাড়ি ভাড়া আছে?
হ, 2 টাকা আছে, নেবেন কি?
এই বেটা 2 টাকা দিয়ে কি বাদ যাওয়া যাবো?
আপনি আমাকে নিয়েছেন, আমরা এটা এটা যাবো না, আপনি রিক্সায় নিয়ে যান আমাকে।
আচ্ছা দেখতেছি, দাঁড়া জিনিসটা ম্যানেজ করতেছি। এই সানি, তোমার কাছে একটা জিনিস চামু, দিবা?
মন দিছি, আর কি লাগবো বলো? সবই দিয়ে দেবো। কি লাগবো বলো?
এই তেমন কিছু না, মানি একটা বাসায় থুয়ে আছি তো, এই ছোট ভাইটারে নিয়ে বাড়ি যাবো, 100 টাকা দাও।
মাত্র 100 টাকা। এগুলো আমার জিন্সের প্যান্টে সবসময় থাকে।
তাহলে দাও, আমি তোমাকে বাসায় দিয়ে দিয়ে দেবো।
মাত্র 100 টাকা, দাঁড়াও আমি বাই করে দিচ্ছি। কার নাও।
Thanks, তোমাকে অনেক ভালোবাসি, love you.
Love you two জান। তাহলে সাবধানে যাও, টাটা।
দুলা ভাই টাটা। সবজি টবজি খেলে আমার কিছু ডাক।
আচ্ছা শালি, ওই গলিতে এসো, ওইখানে আমরা সবজি টবজি খাই।
আচ্ছা দুলা ভাই টাটা।
আচ্ছা সাদিয়া, জায়গা।
আচ্ছা নাইম, যাও গা, টাটা।
দেখছো, 100 টাকা আমরা টুপি পরা নিয়ে আসলাম।
ভাই, আপনি তো ওস্তাদ, আজকাল লিস্ট দেওয়ার যাবো ভাই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো ডিলার ভাই, মেলাদিন পর আপনার ফোন ভাই, মনটা ধন্য হয়ে গেল ভাই। হ্যাঁ ভাই, 100 টাকা কাছে আছে ভাই, আপনি 100 টাকার সবজি বানান, আমি এসে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's